হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি নিয়ে এলাম 2026 সাল নতুন বছর আসছে, নতুন বছরটি কেমন যাবে এটা নিয়েই কিন্তু আমরা আজকের ভিডিও আলোচনা করব। আর আজকের ভিডিওই আমরা আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর। আপনার নাম বলে দেবে আপনার এই 2026 সাল নতুন বছর কেমন যাবে। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানানোর মাত্র আর কিছুদিনের অপেক্ষা। 2026 সাল আসছে, নতুন বছর কেমন যেতে পারে আজকে আমরা আলোচনা করব। যাদের নামের প্রথম অক্ষর এন অর্থাৎ দন্ত ন, মধ্য ন এগুলো দিয়ে শুরু হয়, অর্থাৎ এন লেটার দিয়ে যদি আপনি আপনার নামটা শুরু করছেন বা লিখছেন, তাহলে 2026 সালের রাশিফল আমরা কিন্তু আজকে নিয়ে এসেছি। বৈদিক জ্যোতিষশাস্ত্রে এই এন দিয়ে যাদের নাম শুরু তাদের এই বছরটা কেমন যাবে সেটা কিন্তু আজকের ভিডিওই একদম স্পষ্ট স্পষ্ট আলোচনা হবে। 2026 সালের যোগফল কিন্তু এক, যেটা রবি গ্রহ দ্বারা চিহ্নিত, অর্থাৎ রবির প্রভাবাধীন কিন্তু এন নামের মানুষরাও কিন্তু সেটা পাবে। তাই ভিডিওটি আপনাকে দেখতে হবে পুরোটা, তবেই কিন্তু আপনি পুরোটাই বুঝতে পারবেন। এন দিয়ে যদি আপনার নামটা শুরু হয় তাহলে কিন্তু আপনারা 2026 সালে ব্যবসার জন্য দীর্ঘ ভ্রমণের মধ্যে যেতেই পারেন, কারণ আপনাদের সাফল্যের হার কিন্তু বাড়বে এবং কিছু দ্বৈত মনোভাব আপনাদের মধ্যে থাকবে, যে কারণে আপনারা দেখবেন আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে উপযুক্ত সিদ্ধান্ত নিতে গিয়ে ব্যর্থ হবেন। এই ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন কথা বলার ক্ষেত্রে একটা দক্ষতা কম, সেই দিকটা খেয়াল রাখতে হবে। যারা কর্মজীবনে আছেন, ব্যবসায় আছেন, এই বছর অর্থাৎ 2026 সাল এন নামের মানুষদের কর্মের দিক থেকে যদি আমরা দেখি তাহলে চাকরির সম্ভাবনা প্রগতিশীল সন্তুষ্টি নাও থাকতে পারে। যদিও আপনি একটা নতুন চাকরি খুঁজছেন, তাহলে জানুয়ারি থেকে মে এই সময়কালে আপনি নতুন চাকরির জায়গাটা পেতে গিয়ে বাধাপ্রাপ্ত হবেন। 2026 সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সময়কালে আপনি কাজের অনেকটা প্রেশার দেখতে পাবেন। এক্ষেত্রে আপনি আপনার কর্মজীবনে একটা উচ্চস্তরের সাফল্যের সম্মুখীন হতে পারবেন না। আপনার চাকরির সম্ভাবনাগুলিকে প্রগতিশীল করে দেবে। 2026 সালের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত যদি আপনার বর্তমান সময়ে পদোন্নতির জন্য কোনো প্রত্যাশা আকাঙ্ক্ষা থাকে, তাহলে আপনি পদোন্নতি নিশ্চিত করার ক্ষেত্রে সাফল্য নাও পেতে পারেন। কিন্তু 2026 সালের মে থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালটায় আপনি অনেক নতুন চাকরির সুযোগ পাবেন। এই চাকরির সুযোগ আপনার ইচ্ছা পূরণ করবে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে উজ্জ্বলতা নিয়ে আসবে, প্রত্যাশা, আপনার দীর্ঘদিনের স্বপ্ন এগুলো পূরণ হতে পারে। যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনি হয়তো কোনো এক কোণে আটকে যাচ্ছেন, বেশি লাভ অর্জনের অবস্থানে যেতে পারছেন না। আপনার প্রতিযোগীদের কাছ থেকে আপনি তীব্র প্রতিযোগিতার মধ্যে পড়ে যাচ্ছেন। এইগুলো কিন্তু হবে। 2026 সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত আপনি সমস্ত নেগেটিভ প্রভাব কাটিয়ে উঠতে পারবেন।
উচ্চস্তরের লাভ অর্জনের মাধ্যমে ব্যবসায় সফলতা লাভ করবেন। নতুন ব্যবসায়িক ধ্যান ধারণা নিয়ে আপনি কিন্তু অবশ্যই এগিয়ে যেতে পারবেন, যেখানে আপনার ব্যবসাকে নতুন বাস্তবায়নের মাধ্যমে সাফল্য এনে দিতে পারে। যারা অবশ্যই নামটা লিখছেন এন দিয়ে, তাদের বৈবাহিক জীবনের দিক থেকে যদি আমরা দেখি তাহলে জানুয়ারি থেকে এপ্রিল এই মাসের প্রথম চারটে মাস যে কোনোভাবে বিনোদনমূলক গৌরবময় সময় কিন্তু নয়। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে দ্বন্দ্ব, বোঝাপড়ার একটা কোনো সমস্যা, এগুলোর মধ্যে আটকে যাবেন। জানুয়ারি থেকে এপ্রিল এই সময়কালটাই ভাগ্যের একটা অভাব, ভাগ্যের অভাবে আপনার বিবাহিত জীবনে বিভিন্ন রকম সমস্যা আসবে। তবে মে থেকে ডিসেম্বর এই সময়কালটাই প্রেম বৈবাহিক জীবনে আপনি সঠিক পথে নিজেকে পরিচালিত করতে পারবেন। আপনার বৈবাহিক জীবনে যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেটা পূরণ করতে পারবেন, ভালো কিছু অর্জন করতে পারবেন। 2026 সালের মে থেকে ডিসেম্বর এই সময়কালে আপনি আপনার বিবাহিত জীবনে অনেক ভালো কিছু দেখতে পাবেন। মে থেকে ডিসেম্বর এই সময়কালে আপনি বিবাহিত জীবনে আপনার জীবনসঙ্গীর ইচ্ছা পূরণ করতে পারবেন। যারা শিক্ষাগত ক্ষেত্রে আছেন, শিক্ষার্থী 2026 সালের n নামের মানুষদের ক্ষেত্রে মে মাস পর্যন্ত অবশ্যই আপনি আপনার চিন্তা ভাবনাগুলিকে যুক্তি দিয়ে ঢেকে রাখার চেষ্টা করতে পারেন। আপনার পড়াশোনায় এই যুক্তিটা ব্যবহার করতে পারবেন, তবে আপনার পড়াশোনা থেকে সাফল্য অর্জন করাটা সহজ নয়। তাই পড়াশোনায় সাফল্য অর্জনের জন্য আপনার ধারণাগুলোকে সুষ্ঠু পরিকল্পনার জন্য ব্যবহার করতে হবে। জানুয়ারি থেকে মে 2026 এই সময়কালে পড়াশোনার প্রতি যে মনোযোগের একটা অভাব সেটা থাকছে। আর এই ক্ষেত্রে বলবো পড়াশোনার প্রতি আগ্রহের যে অভাব, যেটা আপনাদের সমস্যায় ফেলবে, ধৈর্যটা হারিয়ে ফেলবেন। তাই পড়াশোনার ক্ষেত্রে নতুন ভবিষ্যতের দিকে যদি তাকাতে চান তাহলে 26 সালের মে মাস থেকে ডিসেম্বর এই সময়কালটাকে বেছে নিন। বেশি স্কোর করার ক্ষেত্রে, আদর্শ স্বপ্ন পূরণ করার ক্ষেত্রে যথেষ্ট ভালো, হয়তো যথেষ্ট সম্ভাবনা অর্জন করতে পারবেন, তবুও একটু প্রতিযোগিতা রাখতে হচ্ছে। নেক্সট আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রেম জীবন। জানুয়ারি থেকে এপ্রিল এই চারটে মাস যাদের নামের প্রথম অক্ষর এন দিয়ে শুরু, আপনাদের আচরণে কোনো সংবেদনশীল জায়গা আসবে। আপনি প্রেমের জীবনে বেশি ভালোবাসা দেখাতে উচ্চমান স্থাপন করতে পারবেন না। তো এন দিয়ে যাদের নাম শুরু, এক্ষেত্রে বলবো কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই প্রেমের জীবনে শোকটা একটু কমে যেতে পারে। আপনার প্রিয়জনের প্রতি ভালোবাসা দেখানোর জন্য আপনাকে বর্তমান পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে। আপনি আপনার প্রেমের জীবনে ভালো মান নির্ধারণ করতে পারবেন। এগুলো করার জন্য আপনাকে আপনার জীবনের প্রতি পরিপক্কতা রাখতে হবে, আবেগ গ্রহণ করতে হবে, আর এগুলোর মধ্যে দিয়ে আপনি আপনার প্রেমের জীবনের প্রতি ন্যায় বিচার করতে পারবেন, সুখের একটা আনন্দময় মুহূর্ত তৈরি করতে পারবেন, আর সম্পর্কের পথকেও প্রশস্ত করতে পারবেন।
তো অবশ্যই বলবো, মে থেকে ডিসেম্বর 2026 এই সময়কালে প্রিয়জনের সাথে প্রেমের ক্ষেত্রে একটা ভালো সময় কিন্তু আপনি দেখতে পাবেন, যেখানে আপনার মনের যে ইচ্ছা সেটা আপনি পূরণ করতে পারবেন, নতুন কোনো সুখ বৃদ্ধি করতে পারবেন। আমরা অর্থনৈতিক দিক থেকে যদি এবার লক্ষ্য রাখি তাহলে ব্যয় কিন্তু বেশি প্রথম দিকে, কারণ কিছু পরিকল্পনার অভাবের কারণে জানুয়ারি থেকে মে পর্যন্ত ওই সময়টাই ব্যয় বাড়বে। ভারী ব্যয়, অর্থের সমস্যা এড়াতে চাইলে সতর্কতা অবলম্বন করুন। আপনাদের অবহেলাও কিন্তু আপনাদের অর্থ হারানোর ক্ষেত্রে, ব্যয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। জানুয়ারি থেকে মে এই সময়কালে আপনি আপনার ব্যয়কে নিয়ন্ত্রণ করতে পারবেন না, কারণ অবাঞ্ছিত প্রতিশ্রুতি আপনাকে অর্থ ব্যয় করতে সমস্যার সম্মুখীন হতে পারে। পরিবারে ব্যয় বাড়বে। জানুয়ারি থেকে মে 2026 পরিবারের জন্য ব্যয় কিন্তু করতে বাধ্য হবেন। 2026 সালের মে থেকে ডিসেম্বর সময়কালটা আপনার জন্য আর্থিক স্থিতিশীলতা অর্জন, অর্থ সঞ্চয়ের জন্য একটা সমৃদ্ধ সময় হচ্ছে। আপনি আরও অর্থ সঞ্চয় করার অবস্থানেও থাকতে পারেন। নেক্সট হচ্ছে স্বাস্থ্য। 2026 সাল n নামের মানুষদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে ডিসেম্বর পর্যন্ত একদম সময়টা ভালো, তবে মে থেকে ডিসেম্বর এই সময়টা স্বাস্থ্যের জন্য যথেষ্ট ভালো, কারণ ফিটনেস অর্জন করতে পারবেন। এক্ষেত্রে বলবো সংকল্প করতে হবে 2026 সালের জানুয়ারি থেকে মে মাসের প্রথম দিকটাই একটা মসৃণ জায়গা নেই, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার অভাব আসবে। এর ফলে স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখবেন, স্বাস্থ্য খারাপ হতে পারে, সুখ কমে যেতে পারে, এর ফলে আপনার শারীরিক সুস্থতাও কমতে পারে। সেই দিকটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, ভালো হবে। প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন 11 বার করে বুধায় নমঃ জপ করুন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।